এই আবুলের দল, আবুল অরে বানজান, এইভাবে কথা বলছে। এবং এইরকম।
ভাইজান, কি নাম আপনার?
আমার নাম সার্জেন্ট মোহাম্মদ মজিবুর রহমান খান।
আচ্ছা মজিবুর ভাই, এখানে যে আপনার এই যে জমি সংক্রান্ত একটা ঝামেলা শুনলাম পরিতোষের সাথে, এইটার আপনি এই সম্পত্তির কি আপনার?
এই সম্পত্তি আমরা পৈতৃক সূত্রে মালিক।
জি
আমার বাপ চাচারা সাপকলা দলিল মূলে মালিক এবং আমার ছোটবেলা থেকে আমি চাকরিতে যাওয়ার আগে থেকেই এই জমিতে আমি নিজে চাষ করছি, হাল চইছি, লেখাপড়া করছি।
জি হ্যাঁ জি
এরপরে যখন আমার চাকরি করার মতো বয়স হয়েছে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে অংশগ্রহণ করছি এবং এখন বর্তমানে আমি রিটায়ার্ড পারসন।
জি জি। তো এখন এই সম্পত্তিতে যারা জবরদখল করছিল, আপনি দাবি করতেছেন আপনারা হলো প্রত্যেক সূত্রে আপনার এই সম্পত্তির মালিক এবং কাগজের আইটেম টাইটেল আপনাদের, ওনারা ডিক্লার ডিগ্রি করছে এই মূলে ওনারা দখল করতেছে। দখলবাজরা কারা, এদের নাম কি?
দখলবাজ। আমি সেনাবাহিনী রিটায়ার্ড আসার পরে হঠাৎ একদিন চাষে আনি, দখলে আনি,
দখল
পুনরায় ফিরে ফিরিয়ে নেন।
হ্যাঁ পুনঃ ফিরিয়ে নেই।
আচ্ছা।
এই এ পর্যন্ত আমি আমাদের জমি এখনও আমি বলি আমাদের সত্য, আমাদের ন্যায়, যে আমরা ন্যায় বিচার চাই। এবং এই জমি যারা দখল করতে আসছিল, কাজী কামাল বা এর সাথে আসছিল কালাম মোল্লা, সে সাদিক আবদুল্লাহর নেতৃত্বে কালাম মোল্লাকে বললাম আমি যে কালাম ভাই আপনিও আসলেন এখানে এই জমি দখল করতে?
কালামোল্লা কি বলছে সে?
সে বলছে আমি কি করব, আমাকে তো পাঠাইছে উপর থেকে কাজী কামাল, কে কে কামাল আমাকে পাঠাইছে, কে কে কামাল সাদিক আবদুল্লাহর নেতৃত্বে আমরা এখানে আসছি। আর কিছু বলতে পারিনি আমি, ওখান থেকে আমরা চলে আসছি। আর আসছি বলতো আমার চাস্তো ভাই, সে তখনও অসুস্থ, সে এখনো প্যারালাইসিস অসুস্থ, বলছে এই আবুলকে, আবুলকে, এই আবুলের দল, আবুল অরে বানজান, এইভাবে কথা বলছে। এবং এইরকম আমাদেরকে কুত্তার মতো দূর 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 করে ওখান থেকে তখন তাড়াইছে।
জি, ধন্যবাদ।
আর সিরাজ তালুকদার।